রাজপথ রাজপথ, সংগ্রাম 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 সংগ্রাম।
দর্শক, আবু সাইদ হত্যার প্রতিবাদে কিন্তু গনতন্ত্র মঞ্চের সাথে এই মুহূর্তে যোগ দিল নুরুল হক নূর, রাশেদ খান সহ জাগপা সহ বিভিন্ন নেতাকর্মীরা। দর্শক, গনতন্ত্র মঞ্চ বর্তমান বামপন্থী যারা আছে তারা কিন্তু যেমনটা বলছে আবু সাইদ হত্যার প্রতিবাদে কিন্তু ফুটা উঠেছে তারা। রাজপথ কিন্তু এই মুহূর্তে আবু সাইদ হত্যার প্রতিবাদে মিছিলে মিছিলে এবং স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে আছে। শেখ হাসিনার গদি ছাড়ার জন্য কিন্তু হুঙ্কার দিচ্ছে এবং শেখ হাসিনাকে গদি ছেড়ে দিতে বলছে কিন্তু এই মুহূর্তে যারা বিক্ষোভ মিছিল করছে বিক্ষোভ মিছিলকারীরা।
ভাই ভাই একটু একটু
কি রে ভাই, দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার গনতন্ত্র মঞ্চ সহ বিভিন্ন বামপন্থী যে রাজনৈতিক দলের নেতা কর্মীরা রয়েছেন তারা কিন্তু এইমাত্র প্রেস ক্লাব থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে আসে এবং বিক্ষোভ মিছিলটি কিন্তু এই মুহূর্তে পল্টন তথা বিজয়নগর হয়ে তাদের স্ব স্ব কার্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছে।
আগুন জ্বালাও একসাথে, জবাব দে, জবাব দে, জবাব দে, জবাব দে।
আগুন জ্বালাও একসাথে।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম,
রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ। সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।